ত্রিপুরা সরকারের অধীনে বেশ কিছু চাকরির প্রসেস ক্যান্সেল বা বাতিল করা হয়েছিল, যা নিয়ে চাকরি প্রার্থীরা হাইকোর্ট, সর্বোপরি সুপ্রিম কোর্টে গিয়ে আপিল করেছে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী চাকরির প্রসেসগুলি শুরু হচ্ছে, তার জন্য বেকায়দায় বর্তমান সরকার। নতুন যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে তারা বেকায়দায়, কারণ পুরানো চাকরির প্রসেসগুলি শুরু হলে নতুন আবার লোক বা কর্মচারী নিয়োগ করবে কিনা সন্দেহ আছে। সুপ্রিম কোর্টের অর্ডার মূলে চাকরি প্রসেস শুরু হচ্ছে এবং ইন্টারভিউ ডেট পর্যন্ত দিয়ে দিয়েছে, সে বিষয়ে আলোচনা করব। পাশাপাশি হাইকোর্ট থেকে দুইটা চাকরির রিলেটেড রায় সরকারের বিপরীতে গিয়েছে। একটা হলো জেআরবিটি, যেখানে চারশো তিরিশ জনের চাকরি খুব শীঘ্রই হচ্ছে। আরেকটা হলো পুলিশ কনস্টেবল, যে বিষয়ে কেস হয়েছে তার চাকরিও খুব শীঘ্রই হচ্ছে। যারা বঞ্চিত হচ্ছিল পুলিশ কনস্টেবল নিয়োগে, তারা কেস করেছে এবং কেসে তারা জয়ী হয়েছে। অর্থাৎ চাকরি প্রার্থী আর সরকার যখন আঙ্গাঙ্গিভাবে একজন একজনের বিরুদ্ধে কেস করে, প্রত্যেকটা কেসে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট হোক, দেখছি আমরা চাকরি প্রার্থীরা জয়লাভ করে। অর্থাৎ সরকার কোনো অনিয়ম করেছে, সরকার কোনো খারাপ বা অমানবিক সিদ্ধান্ত নিয়েছে, বেআইনি সিদ্ধান্ত নিয়েছে, তাই হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে গিয়ে চাকরি প্রার্থীরা জয়লাভ করেছে। এক একটা করে আমরা আসছি। প্রথম চাকরি যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে শুরু হচ্ছে সেটাতে আসছি, এবং পরবর্তীক্রমে অন্যান্য চাকরি যেগুলি সুপ্রিম কোর্টের নির্দেশে এবং হাইকোর্টের নির্দেশে যারা চাকরি পাচ্ছে সে বিষয়ে আমরা আসবো। প্রথম টিপিএসসির মাধ্যম মাধ্যমে টিসিএস এবং টিপিএস অফিসার নিয়োগের বিজ্ঞাপন এসেছিল দুই হাজার ষোলো সালে। সেই নিয়োগটা পরীক্ষা হয়ে গিয়েছিল, সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু দুই হাজার আঠারো সালে সরকার পরিবর্তন হওয়ার পর বর্তমান সরকার এসে একটা অমানবিক সিদ্ধান্ত নেয়, চাকরি প্রার্থীদের মানে মুখের গ্রাসটা কেড়ে নেওয়ার জন্য একটা মানে বেআইনি সিদ্ধান্ত নেই, ত্রিপুরা সরকার সিদ্ধান্ত নেই যে টিসিএস টিপিএস অফিসারের নিয়োগটা বাতিল করে দেওয়া হবে। এটা কিন্তু স্বচ্ছ পদ্ধতির নিয়োগ, কারণ পরীক্ষার মাধ্যমে নিয়োগটা হচ্ছিল। তখন সবাই কেস করেছে, সুপ্রিম কোর্ট থেকে এই কেসের রায় বেরিয়েছে। এই রায়ের পরিপ্রেক্ষিতে টিপিএসসি থেকে ইন্টারভিউ ডেট পাবলিশ হয়ে গেছে, অর্থাৎ এখানে চাকরি প্রার্থীদের জয় হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় আটশো পঁয়ত্রিশ দুই হাজার আঠারো রায় অনুযায়ী, হাইকোর্টের ডাবল বেঞ্চের রায় একশো বিয়াল্লিশ দুই হাজার উনিশের রায় অনুযায়ী, সুপ্রিম কোর্টের রায় ফোর ফোর সিক্স সেভেন থেকে ফোর ফোর সিক্স এইট অনুযায়ী, ফোর ফোর সিক্স নাইন দুই হাজার তেইশ অনুযায়ী এবং ফোর ফোর সেভেন ওয়ান দুই হাজার তেইশ অনুযায়ী যে রায় বেরিয়েছে, এই রায়ের পরিপ্রেক্ষিতে আমাদের টিপিএসসি বাধ্য হয়ে যে চাকরি প্রসেসটা ত্রিপুরা সরকার ক্যান্সেল করে দিয়েছিল অমানবিকভাবে, সেই বাধ্য হয়ে T P S C T C S T P S officer নিয়োগের জন্য আবার ওই দুই হাজার ষোলো সালে ক্যান্ডিডেটকে বলা হয়েছে, যারা কোয়ালিফাই করেছে তাদের ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। স্বাভাবিক, এখন দুই হাজার ষোলো সালে যারা চাকরি প্রার্থীরা যারা আসবে, যারা বঞ্চিত হয়েছিল তারা ইন্টারভিউ দেবে, তারা চাকরি পাবে। তাহলে টিসিএস টিপিএস অফিসার নতুন নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট আসতে একটু সময় লাগবে, কারণ ভ্যাকেন্সি কিন্তু এখন অনেকটা ফুলফিল হয়ে যাবে। ইন্টারভিউ ডেট বলা হয়েছে, ইন্টারভিউ ডেটে শিডিউল দিয়ে দেওয়া হয়েছে চার এগারো দুই হাজার পঁচিশে বলা হয়েছে এখানে ইন্টারভিউ বা পার্সোনাল টেস্ট হবে। সবাই রিটেনে কোয়ালিফাই করে বসে আছে দুই হাজার আঠেরো আগে, মানে ছয় থেকে সাত থেকে আট বছর তারা সেই যুদ্ধ করেছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টে দৌড়াদৌড়ি করেছে, দৌড়াদৌড়ি করার পর এই রায় বেরিয়েছে এবং ত্রিপুরা সরকারকে হারিয়ে তারা একটা শ্রেষ্ঠত্ব স্থাপন করেছে। না, হাইকোর্ট সুপ্রিম কোর্ট বেকারদের সাথে আছে, ত্রিপুরা সরকার অমানবিক বা বেআইনি সিদ্ধান্ত নিলে সেটা কোর্টে গিয়ে টিকবে না। আরেকটা যেটা সুপ্রিম কোর্টের রায়ে শুরু হচ্ছে, দুই মাসের ভিতরে সেটা নিয়োগ হয়ে যাবে, সেটা হলো সুপ্রিম কোর্টের রায়ে টিএসআর নিয়োগের জন্য যে ইন্টারভিউ বা ফাইনাল মেরিট লিস্ট প্রিপেয়ার হয়ে গিয়েছিল দুই হাজার আঠারো সনে, তখন সরকার এসে টিএসআর নিয়োগের বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্ট পুরোটা বাতিল করে দেয়। তারপর সবাই হাইকোর্ট থেকে এক এক করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তখন সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে দুই মাসের ভিতরে টিএসআর নিয়োগের যে প্রসেসটা সেটা ক্যান্সেল করতে হবে। স্বাভাবিক নতুন যারা টিএসআর নিয়োগের জন্য প্রিপেয়ার নিচ্ছিল তাদের একটু সময় লাগবে, কারণ সেই অনেকগুলা মানে শূন্যপদ এখন ফুলফিল হয়ে যাবে, তাই মানে অনেকটা সময় লাগবে নতুন টিএসআর রিক্রুটমেন্ট আসতে। কিন্তু সেটাও দেখতে হবে দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ টানা আট বছর সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে, নিজের অর্থ খরচ করে, টাকা খরচ করে, বেকার চাকরি হাতের বাইদের হাতে তো লাখ লাখ কোটি কোটি টাকা থাকে না, অনেক কষ্টের টাকা খরচ করে সরকারের বিরুদ্ধে তারা গিয়েছে, সরকারের অনিয়মের বিরুদ্ধে তারা গিয়েছে, সরকারের অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে তারা গিয়েছে এবং হাইকোর্ট এবং হাইকোর্টে যদিও হেরেছে কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে সেটা জয় হয়েছে। এভাবে টি টিসিএস টিপিএস নিয়োগের যে অ্যাডভার্টাইজমেন্ট বা ইন্টারভিউ শিডিউল পাবলিশ হয়েছে, এইভাবে টিএসআর নিয়োগেরও কিন্তু ফাইনাল মেরিট লিস্ট খুব শীঘ্রই আসছে। সবাইকে কংগ্রেস অভিনন্দন থাকবে, তোমরা কিন্তু এখানে জয়ী হয়েছো। আরেকটা চাকরির প্রসেস ত্রিপুরা সরকার এসে ক্যান্সেল করে দিয়েছিল, পুলিশ কনস্টেবল। যদিও পুলিশ কনস্টেবল কিন্তু এটা কেস করেনি বা এ বিষয়ে সামনের সাথে এগিয়ে হয়তো কেস বা কেস করলে বা যদি সরকারের বিরুদ্ধে কেস করতো বা এ বিষয়ে যদি একটা প্রটেস্ট বা আন্দোলন করতো, হয়তো এই চাকরি প্রসেসটা শুরু হওয়ার সম্ভাবনা ছিল। যদি টিএসআর যেভাবে কেস করেছে, পুলিশ কনস্টেবল ক্যান্ডিডেট যদি সেইভাবে সেই পথে আসতো, হয়তো তাদেরও আজকে মুখে হাসি ফুটতো। এমপিডাব্লিউডি অনেকগুলো চাকরি প্রসেস ক্যান্সেল করা হয়েছে। ম্যাক্সিমাম যারা যারা সুপ্রিম কোর্ট হাইকোর্টে গিয়েছে সবাই জয়লাভ হয়েছে এবং তাদের কংগ্রেস অনেকে ভয় বা ডর বা অনেক কিছু ম্যাটার্স করে যার জন্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়নি, তারা হয়তো আজকে মানে নিজেকে মানে অনেকটা মানে খারাপ পরিস্থিতিতে নির্ভর করবে, ইস আমরাও টিএসআরের মতো যদি কেস করতাম, আমরাও যদি পুলিশ কনস্টেবল ক্যান্ডিডেটও যদি একশো একসাথে জড়িত হতাম, তাহলে আমরাও আজকে এই দিনটা আসতো। যাই হোক, আরেকটা চাকরি প্রসেস ইন্সপেক্টর অফ বয়লার্স, সেই চাকরি প্রসেসটাও কিন্তু ক্যান্সেল করে দিয়েছিল ত্রিপুরা সরকার। সেই চাকরি প্রসেসটা শুরু হচ্ছে সুপ্রিম কোর্টের আদেশ মূলে। এখন এগুলি তো গেলে সুপ্রিম কোর্টের আদেশ মূলে চাকরি প্রসেস দেওয়া হয়েছে এবং চাকরি প্রসেস শুরু হবে, সবার মনে মুখে হাসি ফুটছে কারণ সবাই জয়লাভ করেছে, বেকার চাকরি হতে জয়লাভ করেছে। আরেকটা যেটা কিছুদিন আগে পুলিশ কনস্টেবল নিয়োগের মেরিট লিস্ট বেরিয়েছে কিছু মাস আগে, তারপর সবাইকে রিক্রুটমেন্ট করা হয়েছে। আমরা কি জানি সেই মেরিট লিস্টে কিছু দুর্নীতি আছে? একটা দুর্নীতি ধরেছে মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা, উনি ধরেছে রিজার্ভেশন ক্যাটাগরি মানা হয়নি, ইউআর ক্যান্ডিডেটকে এসটি ক্যাটাগরিতে চাকরি দেওয়া হয়েছে। সেই দুর্নীতি দিয়ে আমরা আছি না। আরেকটা হলো কিছু রিজার্ভেশন রাখা হয়েছিল পার্টিকুলার এসপিও, সিভিল ডিফেন্স যা আছে, হোমগার্ড, তাদের জন্য। সেই রিজার্ভেশনটা মানেনি, না মেনেই চাকরি মেরিট লিস্ট পেরিয়েছে এবং সবার হাতে চাকরি তুলে দিয়েছে। তাই সিভিল ডিফেন্সের কর্মীরা আছে, তারা হাইকোর্টে গিয়েছে যে আমাদের চাকরি দিনে আমাদের জন্য সংরক্ষণ মানা হয়নি, বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে কনস্টেবল নিয়োগে। তখন হাইকোর্ট থেকে রায় কি দিয়েছে, বলা হয়েছে আট সপ্তাহের মধ্যে আট সপ্তাহের মধ্যে সাতজন ক্যান্ডিডেট যারা কোয়ালিফাই করেছে তাদের হাতে অফার যাতে তুলে দেয়, এটা ত্রিপুরা পুলিশকে নির্দেশ দিয়েছে। ত্রিপুরা পুলিশও কি তাহলে অনিয়ম করেছে? যারা আমরা রক্ষক, যারা আইন যারা পরিচালনা করে, সেখানেও কি অনিয়ম হয়েছে? হয়তো হয়েছে, নাহলে হাইকোর্ট এরকম রায় দিয়েছে কেন? সেই মেরিট লিস্টে যদি সিভিল ডিফেন্স কর্মীরা যারা আছে সংরক্ষণ মানে তাদের নাম থাকতো, তাহলে তো হাইকোর্টে এরকম রায় দিত না। সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে মানে সরকারি চাকরিতে কোনো ধরনের অনিয়ম হয়েছে বা কোনো ধরনের মানে এখানে এই কিছু ফাঁক ফুকর রয়ে গিয়েছিল, যার জন্য ক্যান্ডিডেটরা এই চাকরির অফারগুলো পাচ্ছে। এখানে আজ সাতজন ক্যান্ডিডেটের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে, তাদের আট সপ্তাহের মধ্যে চাকরির নির্দেশ দিয়েছে। প্রথমত দুই হাজার বিশ সালে বিশ অক্টোবর ছয়শো চুরাশি পুলিশ কনস্টেবল, তিনশো বত্রিশ পুলিশ নিযুক্তির জন্য বিজ্ঞপ্তি জারি করে আরক্ষা দপ্তর। কনস্টেবলদের দুই শতাংশ সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার জন্য সংরক্ষণ ছিল, কিন্তু সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার জন্য সংরক্ষণ কার্যকর হয়নি। রিট আবেদনকারী সাতজন সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার শারীরিক ক্ষমতা পরীক্ষা, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষা সাক্ষাৎ রাখবে, কিন্তু সংরক্ষণ বিধি না মানার জন্য তাদের চাকরি হয়নি, দুই শতাংশ সংরক্ষণ বিধি মানা হয়নি। তাই হাইকোর্ট থেকে রায় দিয়েছে দুই পার্সেন্ট সংরক্ষণ বিধি মেনে তাদের যাতে চাকরির অফার দিয়ে হয়। দুই দুই হাজার বিশ সালে বিশে অক্টোবর জারি করে বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, এটা দুই হাজার বিশ সালেরটা, S P O home guard, civil defence volunteer, ex service চাকরিত দশ হাজার তিনশো তেইশের জন্য শিক্ষকের জন্য নির্দিষ্ট একটা মানে আদেশ বলি বা বয়সে একটা ছাড় ছিল, সেটা এই নিয়োগে মানা হয়নি। এই দুই পক্ষের সওয়াল জবাব শেষে প্রদত্ত রায়ে উচ্চ আদালত রাজ্য সরকারের নির্দেশ দিয়েছে একুশটি শূন্যপদের মধ্যে সাতটিতে সাতজন রিট আবেদনকারী কনস্টেবলদের নিযুক্তি দিতে হবে, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার দুই শতাংশ সংরক্ষণ মানতে হবে। আবেদনকারী পক্ষে রিট মামলাটা আইনি লড়াই করে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য এবং কৌশিক নাথ। উচ্চ আদালতের রায়ে প্রশ্ন ও নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা নিয়ে জনসড়কে উঠে এসেছে আরক্ষা দপ্তরের অনাচার বা অনিয়ম। এখানে হাইকোর্টে গত এক মাস আগে, এক মাস হবে না আর কিছুদিন আগে একটা রায় দিয়েছিল জেআরবিটিতেও কিন্তু সেই ধরনের অনিয়মটা হয়েছিল। জেআরবিটি গ্রুপ সিতে বিশেষ করে ক্যাটাগরির পোস্ট আলাদা, জুনিয়র মাল্টি স্টাফ আলাদা, এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট, এলডিসি সবটির ক্যাটাগরি আলাদা, টেকনিক্যাল নন টেকনিক্যাল পোস্টের ক্যাটাগরি আলাদা। কিন্তু জেআরবিটি কী করেছে, সবগুলা পোস্ট একসাথে একসাথে সবগুলা পোস্টকে একসাথে করে মানে খিচুড়ি করে নিয়েছে, খিচুড়ি করে সবাইকে একসাথে final merit list merit list prepare করে নিয়েছে। কিন্তু হাইকোর্টে কী বলেছে, একটা টেকনিক্যাল পোস্ট একটা নন টেকনিক্যাল পোস্ট, দুইটা পোস্টের আলাদা আলাদা মেরিট লিস্ট বেরোতে হবে। সেখানেও কিন্তু অনিয়ম হয়েছে। কনস্টেবল নিয়োগ অনিয়ম, নতুন করে সাতজনের চাকরি হচ্ছে।
জেআইবিটি নিয়োগে অনিয়ম, চারশো তিরিশ জনের নতুন করে মেরিট লিস্ট প্রিপেয়ার করে চাকরি দিতে হবে। কিছু চাকরির প্রসেস বাতিল করে দেওয়া হয়েছে, সেই চাকরি প্রসেস নতুন করে শুরু হচ্ছে। অর্থাৎ গত এক মাসে চাকরিপ্রার্থী বেকার ভাই বোনদের জন্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে খুব সুন্দর সুন্দর রায় বেরিয়েছে। তাই হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে ধন্যবাদ জানানো দরকার বেকার চাকরি হতে ভাই বোনরা হয়ে রায় ঘোষণা করার জন্য। যদিও এখানে পক্ষপাতিত্ব নয়, কোনো অনিয়ম বা কোনো অনাচার হয়েছে বলেই, কোনো বেআইনি কাজ হয়েছে বলেই হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট থেকে এই রায় দিয়েছে। এখন নতুন যারা কনস্টেবল পদে চাকরি পাবে তাদের অভিনন্দন, কংগ্রেস জানাচ্ছি। নতুন যারা জেআইবিটি মাধ্যমে গ্রুপ সিতে মেরিট লিস্টে স্থান পাবে, চাকরি পাবে, তাদের অভিনন্দন জানাচ্ছি। টিপিএসসি পরীক্ষা, টিসিএস টিসিএস পরীক্ষার ইন্টারভিউর জন্য সবাইকে কংগ্রেস জানাচ্ছি। তোমাদের চাকরি হচ্ছে, তোমাদের ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নাও, তোমাদের যুদ্ধ তোমরা জয়ী হয়েছো। টিএসআর যারা প্রসেসে যারা জিতেছ সুপ্রিম কোর্টের কেস, তোমাদের খুব শীঘ্রই ফাইনাল মেরিট লিস্ট প্রিপেয়ার হচ্ছে। তোমাদের মানে যে শক্তি, তোমাদের যে যুদ্ধ করার যে ক্ষমতা, তাকে সেলুট জানাচ্ছি। এতদিন সাত আট বছর একসাথে যুদ্ধ করে তোমরা জয়লাভ করেছো। পাশাপাশি ইন্সপেক্টর বয়লার্স নিয়োগে যারা যুদ্ধ করেছে, যারা জয়ী হয়েছে সুপ্রিম কোর্টে গিয়ে, তাদেরও অভিনন্দন, কংগ্রেস জানাচ্ছি। সব কিছু মিলিয়ে পুরানো অনেকগুলো চাকরির প্রসেসে দুর্নীতি বা অনাচারের খবর এসেছে, অথবা কোনো চাকরির প্রসেস বেআইনিভাবে ক্যান্সেল বা বাতিল করার খবর এসেছে। সবগুলো চাকরির প্রসেসে কিন্তু বেকার চাকরি ভাই বোনরা সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে গিয়ে জয়লাভ করেছে এবং তাদের জীবন যুদ্ধে জয়ী হয়েছে। এখন দেখার বিষয় কত তাড়াতাড়ি সেই নিয়োগ প্রক্রিয়াগুলি কমপ্লিট হয়। হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কিন্তু সময় কিন্তু বেঁধে দিয়েছে। এই সময় বেঁধে দিয়েছে বলেই টিসিএস টিপিএস নিয়োগের কিন্তু ইন্টারভিউ ডেটও পাবলিশ হয়ে গিয়েছে। সবদিকে একটা খুশির বাতাবরণ চলছে, কারণ বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের সাথে যে অন্যায়টা অনাচারটা হয়েছে, সে অনাচারের বিরুদ্ধে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট একটা সঠিক রায় দিয়েছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.